আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম। কিছু পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। হ্যাঁ, তো অনেক দিন ভিডিও করি নাই, বেশ মন টন খারাপও ছিল। যাই হোক, অনেক কিছুর কারণেই আপনাদের মাঝে ভিডিও আমি শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো হয়তো ভালো লাগবে। আর আজকের কি রান্নাটু করব সেটাও আপনাদের মাঝে একটু দেখালাম। তো এখানে এই তো তরকারি কেটে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না শুরু করে দিলাম। এদিকে গ্যাসেও চলে যায়। আবার আজকে আমার একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাব। তো প্রোগ্রামটা হলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, তবুও বলে দিব কিসের প্রোগ্রাম আজকে। তো এইখানে তো মাছটা কেটে নিলাম, ছোট ছোট দুটা ইলিশ মাছ। ছোট হলেও ইলিশ মাছের মজাটাই আমার কাছে আলাদা, খুবই ভালো লাগে। ছোট হোক বড় হোক তবু ইলিশ মাছ। যাই হোক, এই তো মাছটা কেটে নিলাম। মাছটা কেটে কাটা হয়ে গেলে আমি রান্নাটা করব। আর খুবই দ্রুত রান্না করব, আর শর্টকাট মানে দুইটা রান্না করে নিব। আর এদিকে ছেলে খুব তাড়াহুড়া করতেছে, আম্মু তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, রেডি হও। তো ওদের ভার্সিটির প্রোগ্রাম, আইইউবি ভার্সিটি, তো ওখানে ওর আজকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দিবে, সেটাই যাব। আর বাবা মাকে তো নিমন্ত্রণ জানিয়েছে, সেই উপলক্ষে সবারই যাওয়া। তো এইখানে তো কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ রান্না করার জন্য। আর খুবই তাড়াহুড়া করে কাজ সারতেছি, কোনটা থেকে কি করব। যাই হোক, এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের উপরে, কিছু নাড়াচাড়া করে মশলাগুলা দিয়ে কষিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেন নাই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে মশলা দিয়ে দিলাম, মশলাগুলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে তরকারিটা দিয়ে দিব। মশলা কষানোর সময় একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
তো তরকারিটা এখন দিয়ে দিলাম। একটু মশলাগুলা দিয়ে তরকারিটা সুন্দর করে কষিয়ে নেব। আর অন্য চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। এখন মানে রান্না করে রেখে যাব, কিছু মানে যে খাবে খাওয়া দাওয়া করে আমরা প্রোগ্রামে যাব। তো তরকারি কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু কষিয়ে নিয়ে তারপরে তরকারিতে ঝোল দিয়ে দিব। তো রান্নাটা হয়ে গেলে আমরা সব এক এক করে সব কাজ শেষ করে ভার্সিটিতে যাব। এদিকে তো ছেলে খুব তাড়াহুড়া করতেছে, আম্মু তাড়াতাড়ি রান্না করো। তো মানে কাজ আগাচ্ছে না এরকম মনে হচ্ছে। এক জায়গায় যাবার কথা শুনলে মনে হয় রান্না হাতে কাজ ওঠে না, কি দিয়ে কি কাজ করি এরকম টেনশন লাগে। খুব টেনশনের মধ্যেও আছি, রান্না করছি টেনশন নিয়েই।
ওরে সেই ড্যামেজ আছে। এই যে ওই কেবল যেটা পাইলাম ওইটাই।
তো তরকারিতে ঝোল দিয়ে দিলাম। এখন গ্যাসের পরিমাণও কম। তো যাই হোক, মাছটা ওই চুলায় দিয়ে আমি এখানে শাকটা সিদ্ধ দিয়ে দিলাম, কচুর শাক। আর কচুর শাক তো আমার খুব প্রিয় জিনিস, মানে খুবই ভালো লাগে এই শাকটা। এত টাটকা শাক, শাকটা খুবই ভালো শাক ছিল। তো এখানে পানি, কিছুটা পানি দিয়ে দিলাম, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটা দিয়ে সেদ্ধ করে নিব। আর এদিকে মাথার মধ্যে টেনশন রয়ে যাচ্ছে, হ্যাঁ কি পরবো, কিভাবে যাব, মানে খুব আনন্দও লাগতেছে, কাজও করতেছি আনন্দের সাথে। হ্যাঁ মানে কখন বের হব, ছেলে তাড়াহুড়ার জন্য মানে কাজই আমার শেষ হচ্ছে না। তো শাকটাও সিদ্ধ হয়ে গেল। এখন তেলটা গরম করে তেলের উপর দিয়ে রান্না শেষ করে শেষ করে ফেলবো।
আর অনেক দিন একটু ভিডিও করা হয় নাই, এখন আমার কাছে কথাটাও মানে খুব বাধা বাধা লাগছে, মানে কথা বলতে আমি মানে আনইজি লাগছে আজকে। হয়তো আবার ভিডিও চালু করলে সব ঠিক হয়ে যাবে। আপনারা হয়তো ভুল ত্রুটি হলে কিছু আমার দৃষ্টিতে দেখবেন। তো এখন ঘুটুনি দিয়ে শাকটা সুন্দর করে ঘুটে নিব। এই তো চলে আসলাম সেই প্রোগ্রামে, দেখতেই পাচ্ছেন ভার্সিটিতে চলে আসলাম, আইইউবি ইউনিভার্সিটি। তো যাই হোক, এখানে ছেলেরা অনেক ঘোরাঘুরি করতেছে, সবাই গার্জেন আসছে, ছেলেরা ছেলের বউ সবাই আসছে, সবাই বেশ ফটোশ্যুট করছে, এখানে ভিডিও করতেছে। তো আমিও আমার ছেলের সঙ্গে ঘোরাঘুরি করছি আর ছবি ভিডিওগুলা করছি। তো এখানে গার্জেনদের জন্য গ্যালারিতে বসছে আর স্টুডেন্টদের জন্য আলাদা ওদের গ্যালারি করছে। তো এখানে এই তো প্রজেক্টের সামনে ছবিগুলা করছি। এখন জাতীয় সঙ্গীত প্রোগ্রাম হচ্ছে, বেশ ভালোই লাগছে। অনেক দিন পর একটা প্রোগ্রামে আসা, বড় একটা প্রোগ্রাম, খুবই ভালো লাগলো এবং এনজয়ও করলাম সবাই মিলে। খাবার পরিবেশনটাও খুব সুন্দর ছিল। তো এখানে ওদের গ্র্যাজুয়েশন মানে সার্টিফিকেটটা দিচ্ছে যার যার ডিপার্টমেন্টে। তো এখানে ফার্মাসি ডিপার্টমেন্টে ওদের সব দিচ্ছে। এখন আমার ছেলে আমার ছেলেকে
মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান।
তো এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি চাইলে বৃষ্টি, মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণ।
একটু গানের প্রোগ্রাম আপনাদের কাছে শেয়ার করলাম।
মাতাল হাওয়া বইছে, দূরে পাখি গাইছে গান, বৃষ্টি তোমার আহ্বান। সবাই একসাথে। সাদা রঙের প্রিয় কাগজ, তাই তো আমি ঘাস ফুলের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব সঙ্গ ছাড়া। সাদা রঙের বুঝি, তাই তো আমি ঘাস ফুলের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্দ ছাড়া, ছন্দ ছাড়া।